এক গ্রামে থাকত এক গরিব কৃষক। তার ছিল ছোট একটি ঘর, সামান্য জমি আর একটু শস্য। সে খুব কষ্ট করে দিন চালাত। গ্রামের এক চোর প্রায়ই ভেবেই থাকত,
কৃষকের ঘরে তেমন কিছু নেই, কিন্তু রাতের অন্ধকারে গেলে কিছু না কিছু পাবই।
এক রাতে চোর কৃষকের ঘরে ঢুকল। কৃষক শব্দ শুনে বুঝল কেউ এসেছে। সে বুদ্ধি করে চিৎকার না করে জোরে জোরে বলতে লাগল,
হায় হায়, আমি তো সোনা আর টাকা সব মাটির নিচে পুঁতে রেখেছি। কাল সকালেই শহরে নিয়ে যাব।
চোরের কানে কথা ঢুকতেই লোভ বেড়ে গেল। সে কৃষকের আঙিনায় খুঁড়তে লাগল, কিন্তু খুঁড়তে খুঁড়তে ভোর হয়ে গেল। এবার গ্রামের লোকজন এসে চোরকে হাতে নাতে ধরে ফেলল। কৃষক হেসে বলল,
<laughs> লোভ করলে শেষমেশ লজ্জাই পেতে হয়।
চোর মাথা নিচু করে বলল,
আমি ভুল করেছি, আর কখনো চুরি করব না।
গল্পে শিক্ষা, লোভে পাপ, পাপে মৃত্যু।